বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটা হাদিসে বলেছেন, হাদিসটাও সহিহ তিরমিজিতে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন বাইতিন মিন বুয়ুতিল্লাহ, পৃথিবীতে অনেক মসজিদ, দেশে অনেক মসজিদ আছে, এই মসজিদ সমূহের মধ্য হতে কোনো এক মসজিদে ইয়াতলুনা ফিহি কিতাব আল্লাহ, সেখানে আল্লাহর কিতাব পাঠ করার ব্যবস্থা আছে, ওয়ায়াতাদারাসুনা বাইনাহুম, তাদের মাঝে কোরআনের দাস তাদরিসের ব্যবস্থা আছে। ছোট ছোট বাচ্চারা এসে কোরআন শিক্ষা করে, ময় মুরব্বী দিনের বেলা সময় পায় না, এশার পরে এসে হাফেজ সাহেবকে নিয়ে বসে কোরআন পাঠের চেষ্টা করে। এরকম ব্যবস্থা যে মসজিদে আছে, যে এলাকাতে আছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইল্লা হাফফাতহুমুল মালাইকা, ওই গ্রাম ওই মসজিদ ফেরেশতাদের পাখায় বেষ্টিত থাকে। সুবহানাল্লাহ। ওয়া গাশিয়াতহুমুর রাহমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ওই গ্রামে বিশেষ খাস রহমত নাজিল হতে থাকে। সুবহানাল্লাহ। ওয়া হাফফাত ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, এবং ওই এলাকার প্রতি, ওই জাতির প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ প্রশান্তি শান্তি অবতীর্ণ করেন। সুবহানাল্লাহ। সুতরাং রোগ বালা মুসিবত বিপদ আপদ এগুলো থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করেন, যেখানে যেই প্রতিষ্ঠানে যেই মসজিদে এই দাস তাদরিসের ব্যবস্থা করা হয়, করা থাকে, যেখানে আল্লাহর স্মরণ হয়। এবং ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, যারা আল্লাহর কোরআন দুনিয়াতে পাঠ করবে, ওই পাঠকদের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানিত ফেরেশতাদের সামনে স্মরণ করবেন। কেউ যদি, আমি যদি এখানে কোরআন তেলাওয়াত করি, যে নাহিদ সাহেব এখানে কোরআন তেলাওয়াত করছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার কথা ফেরেশতাদের সামনে, সবার সামনে ঘোষণা করে দিবেন যে ওই আমার বান্দা, ওই আমার উম্মত, ওই আমার উম্মতটি কোরআন তেলাওয়াত করছে। সুবহানাল্লাহ। সুতরাং কোরআন পাঠের আবশ্যকতা প্রত্যেককে বুঝতে হবে। আজকের আলোচনা এই পর্যন্ত আমি থামিয়ে দিলাম, আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। সম্মানিত উপস্থিতি, আজকের আলোচনা থেকে আমাদের সারমর্ম এটাই দাঁড়ালো, পবিত্র কোরআন কারীম আমাদের জন্য অবতীর্ণ করা হয়েছে, আমাদের উপরে অবতীর্ণ করা হয়েছে। এটাকে বুঝতে হবে, পড়তে হবে। প্রত্যেককেই কোরআন কিনতে হবে, নিজের পয়সা দিয়ে কিনবেন, কিনে পড়বেন। মাদ্রাসা, হেফজখানা, কওমি খারিজি মাদ্রাসাগুলোতে সাদাকা করে দিবেন, চেষ্টা করবেন। নিজের পরিবার, সন্তান, স্ত্রীদেরকে কোরআন শেখার জন্য বাধ্যতামূলক ব্যবস্থা করে দিবেন, না হলে আপনাকে দায়ী হতে হবে আল্লাহর কাঠগড়ায়। এবং নিজেই নিজেকে একটা প্রশ্ন করবেন যে আল্লাহ আপনাকে খাওয়ায়, পড়ায়, চলায়, ফেরায়, যে আল্লাহ আপনাকে রিজিক দেয়, নিঃশ্বাস দেয়, অক্সিজেন দেয়, সেই রব, সে আল্লাহর কথা আমি বুঝতে পারছি না, অথচ পুরো কোরআনটাই আল্লাহর ভাষা, পুরো কোরআনটাই আল্লাহর কথা, সেই কথাটাই আমি বুঝতে পারছি না। এই প্রয়োজন উপলব্ধি করে প্রত্যেকটা মানুষ কোরআন পাঠের দিকে এগিয়ে আসুন। আল্লাহ আমাদেরকে কবুল করে নিন, আল্লাহুম্মা আমিন। সমাজে, মহল্লাতে কোরআন পাঠের জন্য ব্যবস্থা তৈরি করে দিন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আল্লাহ, তোমার কাছে দোয়া করি, তুমি আমাদেরকে কোরআন পাঠের প্রতি গুরুত্ব আরোপ করার তৌফিক দান করো, আমিন। আমরা যারা কোরআন শিক্ষা করছি, বয়স্ক থেকে নিয়ে শুরু করে ছোট বাচ্চা, সবার জন্য এই কোরআনকে আরও সহজ করে দাও, সকলে বলে আমিন। আল্লাহ, আমাদের এই মহল্লার যত মানুষ আজকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, যার পিতামাতা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, সবার জন্য আমরা দোয়া চাই। আল্লাহ, সবার জন্য তোমার কাছে মাগফিরাত কামনা করি, তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও, আমিন। আল্লাহ, যারা মসজিদের দায়িত্বশীল রয়েছেন, যারা মসজিদের দায়িত্ব পালন করছেন নিঃস্বার্থভাবে, তাদের জন্য আল্লাহ তোমার কাছে দোয়া করছি, তুমি তাদেরকে এর জাযায়ে খায়ের দান করো, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আমাদের মধ্যে যারা এখনও পাঁচ ওয়াক্ত সালাত ঠিকভাবে আদায় করতে পারে না, তুমি তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, আমিন। আমাদের যুব সমাজকে আল্লাহ তুমি হেফাজত করো, তাদেরকে ইসলামের প্রতি আগ্রহী করে দাও, তাদেরকে হেদায়েত দান করো, সকলে বলি আল্লাহ।